এবার যাচ্ছি পুজো দিতে।
আর এখান থেকে পুজোর কিছু মিষ্টি নেওয়া হচ্ছে।
এবার আমরা যাব বৈদ্যনাথ ধামে পুজো দিতে।
ওম অপবিত্রঃ পবিত্রো বা সর্বাবস্থাং গতো বিবাহ।
গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে আমাদের Deoghar ট্রিপের সেকেন্ড ডে। আর আজকের মেন উদ্দেশ্য হচ্ছে যার জন্য আসা, সেটা হচ্ছে পুজো দেওয়া। এই যে আমি ছাদে দাঁড়িয়ে আছি, আর ছাদ থেকে যে মন্দিরটা দেখা যায় সেই মন্দিরটা আমি যেটা আগের ব্লগে বলেছি, যারা এখনো দেখেননি প্লিজ দেখে নেবেন। তো আমি 2014 বা 15 সালে এসেছিলাম বাবা মার সাথে, বাবা মা বোনের সাথে, আর তখন এই হোটেলটাতেই ছিলাম। এই হোটেলটার উল্টো দিকে একটা হনুমান মন্দির ছিল যেখানে আমি মানত করেছিলাম। তো সেখানেই পুজো দিতে এসেছি, আর যাতে এই মন্দিরটাকে আমি লোকেট করতে পারি তা আমি এই হোটেলটাই আবার বুক করেছি। তো এখন আমি ছাদ থেকে দেখতে পাচ্ছি, ওই যে ঘন্টা শুনতে পাচ্ছেন, মন্দিরে পুজো স্টার্ট হয়ে গেছে। আমিও মোটামুটি রেডি। এবার আমি মাম যাব মন্দিরে পুজো দিতে, ঠিক আছে? এই মন্দির বা যে হনুমান মন্দির, উল্টো দিকে হনুমান মন্দির প্লাস শনি মন্দির, সেখানে পুজো দেওয়াটাই মেন উদ্দেশ্য। এছাড়া আমরা বৈদ্যনাথ ধামেও যাব, স্পেশালি ওখানে সন্ধেবেলা আরতি হয়। এখনো কিছু ঠিক হয়নি কখন যাব না যাব, আগে এখানে পুজোটা দিয়ে আসি। যাই হোক, Deoghar ট্রিপের সেকেন্ড ডে স্টার্ট হচ্ছে, দেখতে থাকুন। আর এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন মন্দিরটা, এই মন্দিরটাতেই যাব পুজো দিতে। এই যে দেখুন পুজো স্টার্ট হয়ে গেছে অলরেডি, অনেক লোক ঢুকছে বেরোচ্ছে, সামনেই হয়তো পুজোর জিনিসও দেওয়া হচ্ছে যতটা বুঝছি। আর রাস্তাতেও লোক চলাচল স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই যে একটু দূর থেকে দেখাই। তো এই যে মন্দিরটা, এই মন্দিরটাতে এখন আমরা যাব পুজো দিতে। আমি আবার চলে এলাম ভেতরে ছাদ থেকে। ঋদ্ধি এখনো ওঠেনি, উঠেছে? উঠে গেছে? আচ্ছা, ঋদ্ধিকে মাম রেখে দিয়েছে, ঋদ্ধি ওঠেনি। এই রুমে আমি ঢুকছি। ও, আমি 15 আর 16-র মধ্যে গুলিয়ে ফেলছি। হ্যাঁ, ঋদ্ধি উঠে গেছে, আমি রুমে ঢুকছি। এবার আমরা যাব পুজো দিতে। আচ্ছা, আমরা পুরোপুরি রেডি। ওই যে ঋদ্ধি চাবি দিচ্ছে। আমি কানের দুল আনতে ভুলে গেছি, একটা কানের দুল আনিনি, কি অবস্থা। যাই হোক, রেডি, এবার যাচ্ছি পুজো দিতে। জাস্ট ওই উল্টো দিকের মন্দিরে, হনুমান মন্দিরে। বাকিরা এখনো আসছে, মাম বাবাই বেরোচ্ছে, ঋদ্ধি আসছে। এই পুজোটা দিতেই আসা, ভালোই ভালোই পুজোটা হয়ে গেলে ভালো হয়। ওই যে সবাই বেরোচ্ছে, এসো চলো বেরোচ্ছি। আয় আসতে মাম। সিঁড়িগুলো সব খাড়া খাড়া এখানে। এই যে মন্দিরে এসে গেছি, এখানে পুজো দেবো। ঋদ্ধিরা আর ইয়ের জন্য ওয়েট করছি, বাবাইয়ের জন্য, ওরা আসুক।
লোকেশনটা খুব ভালো, এই সামনে অটো স্ট্যান্ড আছে, এখানে টোটো পাওয়া যায় সামনে থেকে, উল্টো দিকে অনেক দোকান এখনো খোলেনি সকালবেলা। আর এইখানে মন্দির,
যে এইটা হচ্ছে মন্দিরটা, আমরা এখন এখানেই পুজোটা দেব। আর এখান থেকে পুজোর কিছু মিষ্টি নেওয়া হচ্ছে, লাড্ডুও আছে,
প্যারাও আছে।
প্যাড়াও আছে। এই যে মা আর অরশ্রী দাঁড়িয়ে রয়েছে মিষ্টিটা নিয়ে, তারপর আমরা যাব হচ্ছে পুজোটা দিতে। আর আমরা কি কি নিয়েছি একটু বলে দাও।
এই তো ধূপকাঠি, লাড্ডু আর একটা প্রদীপ নিয়েছি, আর মালা রাখে না এরা।
এবার আমরা ঢুকে পুজোটা দেব।
আচ্ছা, ফাইনালি আমাদের পুজো দেওয়া হলো। পুজো দিয়ে এই যেখানে চা খেতে এসেছি, পাশেই একটা দোকান আছে। ভালোভাবেই পুজো দেওয়া হয়েছে, বাট প্রবলেম হচ্ছে প্রচন্ড ভিড় মন্দিরে, মানে দাঁড়ানো যাচ্ছে না, পিলপিল করছে লোক। তার মধ্যে কোনো মতে পুজো দিয়েছি। যাই হোক, আমি একটু চা খাবো, তারপরে কি আমরা ব্রেকফাস্ট করবো তো, আর তারপর আমরা ব্রেকফাস্ট করবো। আমাদের বৈদ্যনাথ ধামেও যাওয়ার কথা, ওখানে মাম পুজো দেবে। আর তারপরে দেখা যাক কি করি। এবার আমরা ব্রেকফাস্ট করব। এই যে এইটা একটা এন্ট্রান্স, এটা বাইরের লোকেদের জন্য, আর আমরা এটা দিয়ে ঢুকছি। এই যে এদিকটা রিসেপশন পুরো, আর এইটা আগের বার ছিল না, এই দিকটা পুরো নতুন হয়েছে। এইটা এই পার্টিশনটা ছিল, এখান দিয়ে আমরা ঢুকছি। এই যে এখান দিয়ে এই যে এটা ওপেন করছে, এটা বাইরের লোকেদের জন্য। আর এই যে এই হচ্ছে পুরো Resturant, কাল দেখিয়েছি আমি, এখন আবার পুরোটা দেখাচ্ছি। এই যে পুরো এরকম লম্বাটে পুরো রেস্টুরেন্টটা এরকম। এই যে আমরা কাল এইখানটা বসেছিলাম। এই হচ্ছে পুরো Resturant, ওখানে হ্যান্ড ওয়াশ এরিয়া আছে সোজা, আর এখানে আর একটা কোথায় যেন, এই যে এখানে একটা গেট আছে, এটা দিয়ে আমরা হোটেলের ভেতরে যারা তারা চলে আসতে পারে। ও এই যে এই দেখুন, এই যে সোজা সিঁড়িটা উঠে গেছে, এখান দিয়ে রুমে চলে যাওয়া যায়। আমি আবার ঘুরে এই যে এখান দিয়ে রিসেপশনে যাওয়া যাবে, আর বাঁ দিক দিয়ে আবার রেস্টুরেন্টে চলে যাওয়া যাবে। এই যে মামরা এলো, আমরা আসলে বাইরে একটু চা খাচ্ছিলাম।
ওরা এখনই খাবে না ব্রেকফাস্ট, একটু পরে খাবে। আমি আবার ঘুরে অর্ডার দিয়ে দিয়েছি। এই যে আবার এদিক দিয়ে চলে এলাম এখানে বিল দেওয়ার জন্য রেস্টুরেন্টে। ভালোই বেশ। ও আমরা যেটা অর্ডার দিয়েছি, ও এই হচ্ছে এদের মেনুটা। মেনুতে প্রচুর কিছু আছে, কালকে আমরা খেয়েছিলাম তো দেখিয়েছি আপনাদের। রিদ্ধি দিয়েছে ব্রেড টোস্ট আর আমি দিয়েছি ভেজ স্যান্ডউইচ। এই হচ্ছে আমাদের ব্রেকফাস্টের মেনু। আমাদের ব্রেকফাস্ট এসে গেছে, আমার ভেজ স্যান্ডউইচ আর রিদ্ধির বাটার টোস্ট। আর চা তো আমরা খেয়ে নিয়েছি, আর বাই মাম কিচ্ছু খাচ্ছে না, বসে আছে, ওরা পরে খাবে পুজো দিয়ে। এই যে চলো খাও।
স্যান্ডউইচটা খেয়ে বলো কেমন ভেজ স্যান্ডউইচ।
4 পিস দিয়েছে, টমেটো আর শসা দেওয়া ভেতরে, যেমন হয় নর্মাল, না গ্রিলও নয়, নর্মাল স্যান্ডউইচ। পানি দিয়েছে নর্মাল। আচ্ছা, ব্রেকফাস্ট করে আমরা একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম, এখন আবার বেরোলাম। ওই রিদ্ধি বাই মামা আসছে। এবার আমরা যাব বৈদ্যনাথ ধামে পুজো দিতে, যেটা Deoghar এর অ্যাকচুয়াল মন্দির, সেখানে যাব পুজো দিতে। ওখানে মাম মেনলি পুজো দেবে, মাম না খেয়ে রয়েছে। তো এখান থেকে বলছে ওয়াকিং ডিস্টেন্সে যাওয়া যায় হোটেল থেকে, যেটা বললো। কিন্তু রিদ্ধি বলছে এত রোদের মধ্যে অত হাঁটবো না, টোটো বা অটো যা পাবো তাতেই যাব। তো দেখা যাক কিসে যাই, গিয়ে বৈদ্যনাথ ধামে পুজো দিই। তারপরে লাঞ্চ আছে আমাদের, লাঞ্চ কোথায় করব ঠিক নেই, হোটেলেও করতে পারি, বাইরেও করতে পারি। আর সন্ধেবেলা ইচ্ছা আছে আরতি দেখতে যাওয়ার, বাট সেই টাইমটা আমাদের জেনে আসতে হবে। দেখা যাক কি হয় না হয়। প্রথমে এখন ভালো করে পুজোটা দিয়ে আসি। এই বেরোচ্ছি আমরা, বাইরে প্রচন্ড রোদ্দুর, বাট এই সামনে থেকে অটো পাওয়া যায়, তাই একটা সুবিধা। অটো না টোটো? আচ্ছা টোটো পেয়ে গেছি, চলো চলো। এই যে টোটো পেয়েছি, টোটোতে যাব। এই যে আমরা টোটোতে উঠেছি, আমি আর মাম, ওদিকে রিদ্ধি আর বাবাই। টোটো করে এখন মন্দিরে যাচ্ছি। এটা হেঁটেও যাওয়া যায়, বেশিক্ষণ না, বা রোদ্দুর বলেই আমরা টোটোতে যাচ্ছি। ভালোই রোদ্দুর আছে বাইরে। হ্যাঁ যাই হোক, দেখা যাক। এখন যাই না মন্দিরের ভেতর ভিডিও করতে দেয় কিনা, কি নিয়ম, দেখা যাক। যাই বৈদ্যনাথ ধামে পুজোটা দিয়ে আসি আর কি। আচ্ছা আমরা নেমে গেছি, মন্দিরের দিকে যাচ্ছি। প্রচন্ড ভিড় এই জায়গাটায়, দুপাশে দোকান। এই যে রিদ্ধি আর মাম যাচ্ছে, বাবাই পেছনে। প্রচন্ড জোরে গান হচ্ছে। আমি মনে হয় না মন্দিরের ভেতর ভিডিও অ্যালাউ, দেখা যাক। আর প্রচন্ড ভিড়, যেহেতু Weekend না, প্রচন্ড ভিড়। দুপাশে দেখুন পুরো দোকান আর প্রচন্ড ভিড়।
আমরা এই দোকানটাতে এলাম, এখানে হচ্ছে জুতোটা রাখলাম। এই যে এখানে সব জুতো রাখা রয়েছে, এখানে বাবাই দাঁড়িয়ে রয়েছে। আর আমরা এখান থেকে পুজোর কিছু নিচ্ছে মা, কোনটা এখন কি নেওয়া হচ্ছে সেটা দেখা যাক। ফাইনালি নেওয়ার পরে আবার জানাচ্ছি কি নিলাম এবং কিভাবে কি পুজো দেওয়া হচ্ছে। এই পাশটা হচ্ছে মন্দিরে ঢোকার গেট, আর এই পাশ থেকে আমরা মিষ্টিটা নিলাম। এই যে মা এখনো দাঁড়িয়ে রয়েছে, এই হচ্ছে দোকান, একদম ঠিক গেটের উল্টো দিকেই হচ্ছে দোকানটা। এইখান দিয়ে আমরা ঢুকছি, এটা হচ্ছে মেন ঢোকার জায়গাটা। এখান দিয়ে সোজা ঢুকে আমরা পুজো দেব। আচ্ছা, আমাদের সব নেওয়া হয়ে গেছে, ফুল, প্যারা, গঙ্গা জলও নিলাম। তো এবার আমরা দেখছি এখানে আবার দুটো লাইন রয়েছে, একটা ভিআইপি লাইন আর একটা এমনি নর্মাল লাইন। ভিআইপি লাইনে বললো 300 টাকা করে টিকিট, যেখানে লাইনে দিতে হবে না। আর নর্মালে হচ্ছে কোনো টিকিট লাগবে না, বাট 4 ঘন্টা নাকি দাঁড়াতে হবে। তো এখন আমরা একটু দেখতে যাচ্ছি যে নর্মালের লাইনটা কেমন, সেটা বুঝে দেন ডিসাইড করবো যে কি করব। বাট মনে হচ্ছে যে এত রোদে দাঁড়ানোর থেকে ভিআইপিতে লাইনে করে নেব, দেখা যাক কি হচ্ছে। এই হচ্ছে ওপরে লাইন, সামনে দিয়ে যাই না কতটা দেখা যাচ্ছে, বাট ওপরে লাইন রয়েছে। এখান দিয়ে আমরা এখন দেখছি কি করা যায়। সো ফাইনালি আমরা ডিসাইড করলাম যে আমরা ভিআইপি টিকিটটা দিয়েই ঢুকবো, কেননা এত রোদের মধ্যে এত লাইন পসিবল নয়। তো এই যে এখান থেকে পেমেন্ট করা হচ্ছে, যেটা বললাম পার হেড 300 টাকা। তো আমরা চারজন রয়েছি, টোটাল পড়ছে 1200। তো আমরা টিকিট কেটে দেন পুজো দিতে যাব। অরশ্রী সামনে যাচ্ছে, এই আমরা যাচ্ছি। এখানে কোনো লাইন নেই, যেটা আমি বললাম। তো টিকিটের সাথে একটা করে মানে ওই কার্ড মতনও দিয়েছে, এই যে এইটা অরশ্রীর হাতে। তো এইটা দিয়ে আমরা এখন পুজোটা দিয়ে তারপর বেরিয়ে আপনাদেরকে আবার বলছি যে কীরকম কি হলো না হলো। এটাই সোজা ঢুকে ঘুরে মন্দিরের ভেতর আমরা ঢুকবো। এই যে এইটা হচ্ছে মন্দির, আমরা এখানে উঠছি, আবার এখান থেকে ঘুরে যেতে হবে। বাট এখানে একটা সুবিধা হচ্ছে যে এখানে কোনো লাইনটা নেই। এই যে এটা সেই ওই স্মার্ট কার্ডের মতন মেট্রোর, এখান থেকে টিকিট দেখিয়ে ঢুকে তারপর আমরা এই পাশটাতে যাব। এসে গেছি আমরা, এটা হচ্ছে মেন লাইনটা। এই যে সামনে যে লাইনটা রয়েছে সেটা হচ্ছে এই নর্মাল লাইন, আর এই পাশ দিয়ে আমরা ঢুকছি।
আমরা প্রায় ভেতরে চলে এসেছি। এই যে সামনের এই গেটটা দিয়ে আমরা ভেতরে ঢুকবো। এখনো একটুখানি কি লাইন রয়েছে, বাট একটা জিনিস একটু বলে দিই যে মানে ভিআইপি দিয়ে টিকিট কাটলেও সামনে এসে কিন্তু জেনারেল আর ভিআইপি লাইন সেমই, বাট অনেকটা কম। এটা একটা সুবিধা। এই যে এইটা হচ্ছে মেন মন্দিরের ভেতরটা। জানি না ভেতরে ভিডিও করতে দেবে কিনা, বাট যতটা পসিবল চেষ্টা করব করার।
এই যে আমরা গাঁটবন্ধন বেঁধেছি, ওখান থেকে আমাদের ওইটা হচ্ছে আর কি। ওই যে একটা লোক দেখতে পাচ্ছেন, আমি জানি না কতটা দেখা যাচ্ছে, ওই যে ফেললো, এইটা আমরা গাঁটবন্ধনটা নিয়েছি। এইটা পুরো এরকম ভাবে এই দিকে যাবে। আমরা ঋদ্ধির করা হয়েছে, ঋদ্ধির এরকম হাতের মধ্যে দিয়ে করা হয়েছিল। এটা অপূর্ব, দারুণ দেখার মতো। এই যে আমাদেরটা আসছে, এই যে ওই যে আমাদের, এই যে ইনি আমাদের পুজো দিয়েছেন আর কি।
इसको खोलते जाइए, ओम नमः शिवाय, जय बाबा नमः शिवाय। इसको पकड़िए आप, इसको खोलते हुए ऐसे चलना है। आप दीदी ऐसे पकड़िए, ऐसे पीछे से।
আচ্ছা,
आप माता जी आइए इधर, इधर घूम जाइए बाबू, उधर घूमिए।
এই যে ঋদ্ধি খুলতে খুলতে যাচ্ছে,
সো অ্যাট লাস্ট আমাদের পুজোর পর্ব মিটলো, সমস্ত কিছু পুজো দেওয়া হলো। তারপর যেটা আপনারা দেখলেন আর কি, আমরা সেই ওপরে ওটাকে কি বলে যেন, হ্যাঁ, তো সেটাও আমরা নিলাম, সমস্ত কিছু হলো।
ওই গাঁটবন্ধন, গাঁটবন্ধনটা বেরিয়ে
প্রচন্ড ভিড় যেমন হয়, এটা নতুন করে বলার কিছু নেই। তাও একটা ভালো যে আমরা ভিআইপি লাইনটা দিয়ে ঢুকেছিলাম বলে লাইনে এতক্ষণ ওয়েট করতে হয়নি, এটা একটা সুবিধা। বাট এই যে এইখানে সবাই বসে রয়েছে, আমাকে দেখে একটু ফ্রেশ লাগছে আর কি।
আমাদের বিধ্বস্ত অবস্থা।
হ্যাঁ, তো আমরা এখন এখানে একটু এলাম, এই যে এখানে চায়ের দোকান আর কি, চা বানাচ্ছে, তো আমরা একটু চা খাবো। আর হচ্ছে লিকার চাই বললাম আর কি খাওয়ার জন্য। তো দেখা যাক কতক্ষণ লাগছে। তার মধ্যে এখানে আবার কারেন্ট চলে গেল, তো একটু বসি,
হ্যাঁ, আমরা ভেতরে এলাম, কারেন্ট চলে গেল।
কারেন্ট চলে গেল,
এখান থেকে বেরিয়ে টোটো ধরে সোজা হোটেল যাব।
রাইট।
তবে দীপকে এমন সময় দিয়েছে, দীপের এনার্জি বেড়ে গেছে। এমন সব পিঠে সব
না মানে বেশ, এটা
না, আমি কিন্তু এর আগেও এসেছি Deoghar এ, এই প্রথমবার আমি একদম বৈদ্যনাথের মাথা ঠুকে প্রণাম করতে পেরেছি আমরা সবাই। এইটা খুব ভালো হয়েছে।
কিন্তু আমি পারিনি, আমি মাথায় হাত বুলিয়ে মাথায় নিয়েছি।
হ্যাঁ, মানে পুরো মাথা ঠুকে, আর ঋদ্ধি তো সব থেকে বেশি, একদম পুরো জল দিয়েছে ঠাকুরের মাথা, একদম খুব ভালো করে পুজো দেওয়া হয়েছে।
মানে জল এখানে কেউ দিয়ে দেবে না, ওইখানে যদি মাথা পৌঁছয় তাহলে মাথার ওপরে জল পড়বে, সেটা আমার চুল দেখেই বুঝতে পারছেন, পুরো চাল পুরো পুরো ভিজে রয়েছে।
চাল চুল
এই এখনো চাল পড়ছে আর কি মাথা থেকে।
মানে এত ভালো করে পুজো কিন্তু এর আগে দেওয়া হয়নি, এতবার এসেছি।
হ্যাঁ, বাট এটা কিন্তু বেশ ভালো হয়েছে, মানে
না, আমাদের পান্ডাটা খুব ভালো ছিল গো।
হ্যাঁ, ঠান্ডা ভালো ছিল।
পান্ডাও ভালো ছিল।
করে নিয়ে যাচ্ছি।
ভেতরটায় বাইরে অব্দি ভিআইপি লাইনে গেছে একদম সুষ্ঠুভাবে, ভেতরে গিয়ে খুব ঠেলাঠেলি হয়, সেটা সব জায়গাতেই হয়, কিন্তু তবুও আমরা ভালো করে দিতে পেরেছি, এটা খুব স্যাটিসফাই। হ্যাঁ, আমরা
তো এবার চাটা খেয়ে আমরা আবার টোটো নিয়ে হোটেলে ফিরবো।
হোটেলে ফিরে যাব, সন্ধেবেলা আবার আসার কথা আছে, দেখা যাক। আরতি দেখতে, কর্পূর আরতি হয় সেটা দেখতে।
হর হর মহাদেব,
হর হর মহাদেব।
আর আর মহাদেব।
জয় বৈদ্যনাথ, জয় বজরং, জয়।
আচ্ছা, এবার আমরা যাচ্ছি লাঞ্চ করতে। পুজো দিয়ে তো এসেছি, এসে একটু অল্প সময়ের জন্য রেস্ট নিয়েছি, বেশি নিইনি। এবার যাব হচ্ছে তোমার লাঞ্চ করতে, দেখা যাক লাঞ্চে কি খাই, নর্মালি খাবো। আর সন্ধেবেলা তো প্ল্যান আছে ওই আরতি দেখতে যাওয়া, ওই যে মাম বাবা ঋদ্ধি সব আসছে ওই পাশ থেকে।
আর কিছু কেনাকাটা করবো আমরা, লোহার জিনিস টিনিস কিছু কিনবো আমরা।
তো হ্যাঁ, যদি মার্কেটে কিছু কেনাকাটা করি। তুমি সিঁদুর কোথায়? ও আচ্ছা, যাই হোক, এখন খাবো, খেয়ে একটু রেস্ট নেবো সবার আগে, কারণ আমাদের মন্দিরের মধ্যে মধ্যে যুদ্ধ হচ্ছিল, বাট ভালো করে পুজো দিয়েছে, এইটাই খুব ভালো লাগছে। মানে অনেকদিন পর ভালো করে পুজো দেওয়া হয়েছে।
আমাদের পান্ডাটা খুব ভালো ছিল, আমাদের সবাইকে একদম।
হ্যাঁ, খুবই ভালো ছিল, একদম ভালো করে পুজো দেওয়া হয়েছে। ওই যে বাবা আর ঋদ্ধি আসছে, চলো যাওয়া যাক। চলে এসেছি আমরা রেস্টুরেন্টে খেতে, বসে আছি আমরা, বাদে এখানে কেউ খেতে আসেনি এখন, I mean সবার খাওয়া হয়ে গেছে, আমরা লেটে এসেছি। তো আমরা নর্মাল খাচ্ছি, ওই ভাত ডাল, মিক্স ভেজ, চিকেন ফিশ, মানে ও চিকেন আমরা ফিশ।
ভাত ডাল, হ্যাঁ প্লেন আর কি, মানে chicken curry, fish curry, plain ডাল, আর হচ্ছে স্টিম রাইস, আর একটা হচ্ছে মিক্স ভেজ।
হ্যাঁ, আর এই যে বাই মাম অধীর আগ্রহে বসে আছে খাবারের অপেক্ষায়, তো অর্ডার দিয়েছি, তারপর খাবো, প্রচন্ড খিদে পেয়ে গেছে আমাদের। গুড ইভিনিং সবাইকে, আমি আবার রেডি হয়ে নিয়েছি। দুপুরে খেয়ে দিয়ে আমরা একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে ওই একটু চাটা খেলাম, তারপরে এখন আবার বেরোচ্ছি। এখন উদ্দেশ্য আমরা আবার যাব বৈদ্যনাথ ধামে, যেখানে আমরা পুজো দিতে গেছিলাম, ওখানে সন্ধ্যারতি হবে, তো ওই জন্যই যাওয়া। মা বারবার বলে দিয়েছিল যে ওখানে কর্পূর আরতি হয়, পারলে আরতিটা করিস দেখিস। তো দেখা যাক কিরকম কি ব্যাপার, ওখানে যাব। আর ওই মার্কেটটাতেও মামের কিছু কেনাকাটা আছে, মাম বলছিল কিনবে, তো সেগুলো রয়েছে, তো ওই জন্যই সন্ধেবেলা যাচ্ছি। তো এই এখন 6:30টাও বাজেনি, প্রায় বাজতে যাবে, তো আমরা এখন বেরোচ্ছি। আর ওদিক থেকে মন্দিরের ঘন্টার আওয়াজ পাওয়া যাচ্ছে, মানে ওই উল্টো দিকে যে হনুমান মন্দির, যেখানে সকালে পুজো দিলাম, সেখানে শনিবার তো হনুমান মন্দিরের পুজো আর কি শুরু হয়ে গেছে। আমি এই ছাদে এলাম আপনাদের দেখানোর জন্য, এই যে দেখুন একবার কি ভিড়, হনুমান মন্দিরের সামনেটা দেখুন কি লেভেলে ভিড়, সবাই পুজো দিচ্ছে। এখানটা দিয়ে আমরা সকালে পুজো দিলাম। আচ্ছা, আমরা চলে এসেছি বৈদ্যনাথ টেম্পেলে। এই যে সোজা গেটটা আছে, এটা দিয়ে ঢুকলে বলছে আরতি দেখা যাবে। এই বাবাই মাম যাচ্ছে, আর আমরা এই জাস্ট টোটো থেকে নামলাম। এই যে এবারে যাবো, ওইখানটার যা অবস্থা, আবার চারপাশে মার্কেট, দোকান প্রচুর। এই যে এইটা হচ্ছে ঢোকার রাস্তা, এখানে প্রচুর জিনিসপত্র বিক্রি হচ্ছে। এই যে প্রচন্ড ভিড় সামনে।
আচ্ছা, আমরা এসেছি ডিনার করতে, এখন মোটামুটি 10টা বাজে, আর দেখুন পুরো Resturant ফাঁকা, আমরা বাদে কেউ নেই। তো কি খাবো এখনো জানি না, ওই মেনু কার্ড দেখে রিদ্ধিরা অর্ডার দেবে। তো ডিনারটা করে আপনাদেরকে বলবো যে এখানে আমাদের রুম ট্যারিফ কত লেগেছে, খাওয়ারও মোটামুটি কিরকম খরচা সেটা বলবো, আর কিভাবে পৌঁছেছি সবই ডিটেলসে বলবো। আগে ডিনারটা করে নিই। আচ্ছা, আমাদের খাবার এসে গেছে, এই যে এগ চাউ, এটা কি মাটার পনির স্যালাড, আর এই যে আমাদের নান, কালকে যে বারমাম নিয়েছিল ওই সেম, এই যে নান, স্যালাড, চাউ আর মাটার পনির। আচ্ছা, জাস্ট খেয়ে এলাম, রুমে এলাম। তো দুদিনের ট্রিপ তো শেষ। কালকে আমাদের ট্রেন আছে সকাল 9টায়, ওই কি PNB Howrah SF special, এটা হচ্ছে ট্রেন। তো ওটাতে ফিরবো, মানে সকাল সকাল বেরিয়ে যেতে হবে, 9টায় ট্রেন মানে 7টা 7:30টার মধ্যে রেডি হয়ে বেরোতে হবে। যাই হোক, এবার আপনাদের আমি রুমের ডিটেলসগুলো বলি। আমরা যে হোটেলটায় ছিলাম তার নাম হোটেল নিউ গ্র্যান্ড। ডেসক্রিপশন বক্সে নামও দেওয়া থাকবে, ফোন নাম্বার যেটা থ্রু দিয়ে আমরা হোয়াটসঅ্যাপে আর কি মেসেজ করে বুকিং করেছিলাম, ফোনও করতে পারেন, সে নাম্বারটাও দিয়ে দেবো। তো প্রথমেই বলি যে লোকেশনটা কিন্তু খুব ভালো। আমরা যোশীডি স্টেশনে নেমেছিলাম, আমরা এসেছিলাম বন্দে ভারতে। তো যোশীডি স্টেশন থেকে আমাদের এই হোটেল অবধি আসতে মোটামুটি 20 মিনিট লেগেছে অটোতে, এবং টাকা নিয়েছে 120। তো খুব বেশি দূরত্বও না, খুব বেশি টাকাও নয়। লোকেশনটা খুবই ভালো, এখান থেকে মন্দির ওয়াকিং ডিস্টেন্স, বাট আমরা টোটোতে করে গেছি। টোটোতে আমাদের পার হেড কখনো 15 কখনো 20 এরকম নিয়েছে। হেঁটেও যাওয়া যায়, বাট হেঁটে একটু দূর হবে এই যা। তো আর উল্টো দিকে দোকান টোকান আছে ভালোই। যাই হোক, আমরা যে রুমগুলোয় ছিলাম সেই রুমগুলো হচ্ছে ফার্স্ট ফ্লোরে এসি রুম। রুমের ভাড়া 2240 পার রুম পার নাইট। কোনো ব্রেকফাস্ট বা কোনো রকম মিল প্ল্যান ইনক্লুডেড নেই ছাড়া। এমনি রুমের কন্ডিশন আমি আপনাদের দেখিয়েছি, সমস্ত রকমের অ্যামিনিটিস আছে, আর এদের সার্ভিসও বেশ ভালো, কোনো মানে <coughs> প্রবলেম নেই। আর আমি এর আগেও সেই হোটেলটায় ছিলাম, এখন তো অনেক চেঞ্জ হয়েছে, অনেক বেশি রেনোভেট করেছে, বেশ ভালোই। খাবারের কথা যেটা, নিচে Resturant আছে, খেতে পারেন। এবার দেখুন Resturant আমি বলছি না খুব সস্তা খাবার, একটু কস্টলি আছে, বাট বিশাল কস্টলি নয়। বেরিয়ে যদি আপনারা অন্য কোথাও খেতে চান খেতে পারেন, আবার এখানেও খেতে পারেন। এখানে মোটামুটি দাম আমি মোটামুটি একটা আন্দাজ দিচ্ছি, যেমন আজকে আমরা এগ চাউমিন খেলাম 200 টাকা। আর বাবাই মামরা যে সবজিগুলো খাচ্ছিল, ওরা মাটার পনির, মিক্স ভেজ, আলু, গোবি এইসব খেয়েছে, সবই ওই 200, 230, 240 এসবের আশেপাশে। আর নান রুটি, তন্দুরি রুটি 30 টাকা, 40 টাকা, এরকম করে, মানে এক একটাতে দুটো করে করে দিচ্ছে আর কি। তো মোটামুটি এইরকমই প্রাইস, খুব সস্তাও নয়, খুব কস্টলিও নয়। আপনারা এখানেও খেতে পারেন, বেরিয়েও খেতে পারেন, সামনে অনেক খাবার জায়গা টায়গা আছে। তো সব মিলিয়ে আমাদের Deoghar ট্রিপ বেশ ভালোই হলো। মেন উদ্দেশ্য ছিল উল্টো দিকের মন্দিরে পুজো দেওয়া, যেটা ভালোভাবে দিয়েছি। বৈদ্যনাথ ধামেও খুব ভালোভাবে পুজো দিয়েছি, মানে আমি এর আগেও তো Deoghar এসেছি অনেকবার, এবারে সব থেকে ভালোভাবে পুজো দিয়েছি আর কি। সন্ধেবেলা আরতিটা দেখেছি, যেটা খুব ভালো। আমি তো বলবো যারা আসছেন তারা প্লিজ সন্ধেবেলা যাবেন, মন্দিরে গিয়ে আরতিটা দেখবেন, ওটা মিস করবেন না, মানে ওটা খুবই ভালো আর কি লেগেছে আমার পার্সোনালি। তো আর এখানে সামনে জাস্ট হোটেল থেকে বেরোলে, যেহেতু একদম মেন রাস্তার উপর, টোটো অটো এমনি সারাক্ষণ যাচ্ছে, মানে বেরোলেই পেয়ে যাবেন। তা আপনারা যারা, আমরা যেহেতু আগে তপোবন, ত্রিকুট পাহাড় যা যা আছে সব ঘুরে নিয়েছি, এবার আর যাইনি, কারণ এবার আমাদের একদিনই টাইম ছিল আর আমরা মেনলি পুজো দিতে এসেছিলাম। তো আপনারা যারা ঘুরতে যেতে চান তারাও খুব ইজিলি যেতে পারবেন। যাই হোক, এই ট্রিপটা শেষ হলো এখানেই। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি কারো কোনো ডিটেলস লাগে আমি তো দিয়েই দেবো, যদি লাগে কমেন্ট করবেন, আমরা অ্যান্সার দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন, আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন, Instagram Facebook থেকেও আমাকে ফলো করতে পারেন। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। আজকের মতো good night and tata.